Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার ওয়ানের page number twenty nine describe করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা শুরু করি।
আচ্ছা দেখো কি বলেছে, আমার কাছে তিরিশ সেন্টিমিটার লম্বা স্কেল আছে। আমি সেই স্কেল দিয়ে আমাদের জানালার চারিদিক মাপব। স্কেল দিয়ে মেপে দেখলাম জানালাটি one hundred fifty four centimetre চওড়া এবং উচ্চতা one hundred eighty six centimetre. আমি সেন্টিমিটারকে মিটারে নিয়ে যাওয়ার চেষ্টা করি। এখন আমরা জানি যে সেন্টিমিটার থেকে মিটারে কনভার্ট করতে গেলে আমাদের হান্ড্রেড দিয়ে ভাগ করতে হয়, কারণ মিটারের পর ডেসিমিটার, তারপরই হচ্ছে সেন্টিমিটার। তাহলে সেন্টিমিটার থেকে মিটারে আসতে গেলে আমাদের একশো দিয়ে ভাগ করতে হবে। এখন কি বলেছে, জানালাটি চওড়া one hundred fifty four centimetre. তাহলে এটাকে মিটারে কনভার্ট করছি, তাহলে ওয়ান হান্ড্রেড ফিফটি ফোরকে হান্ড্রেড দিয়ে ডিভাইড করছি। যখনই আমি ডিভাইডেড বাই হান্ড্রেড লিখলাম তখনই কিন্তু এই সেন্টিমিটার ইউনিটটা চেঞ্জ হয়ে গিয়ে এখানে মিটার হয়ে গেল। এখন ওয়ান হান্ড্রেড ফিফটি ফোর এখানে লিখে দিয়েছে, ডিভিশনের সাইন আছে তাই এই বাই দিয়েছে, আর তারপর হান্ড্রেড, এই যে হান্ড্রেড লিখে দিয়েছে। সেটার পাশে কি লিখেছে না মিটার ইউনিট, কারণ এখানে মিটার আছে। এখন আমরা জানি হরেতে একের পিঠে যতগুলো শূন্য আছে লবেতে পিছন দিক থেকে ঠিক ততগুলো ডিজিটের আগে দশমিকটা বসে। তাহলে পিছন দিক থেকে চার আর পাঁচের আগে পয়েন্টটা বসবে। ঠিক দেখো এইখানে তাই বসিয়েছে, ঠিক চার আর পাঁচের আগে কিন্তু পয়েন্টটাকে বসিয়ে দিয়েছে। এখন দশমিকের আগে যে সংখ্যাটা রয়েছে এই যে এক, সেটাকেই লিখেছে দেখো এখানে এক মিটার, আর পয়েন্টের পর যেটা বসে আছে ফাইভ ফোর, সেটাকে দেখো এখানে ভগ্নাংশ আকারে লেখা আছে। তো এটা কিভাবে এলো এটাকে আমি একটু ভেঙে দেখাচ্ছি। দেখো ভগ্নাংশটা ছিল one hundred fifty four divided by hundred. এখন ওয়ান হান্ড্রেড ফিফটি ফোরকে আমি কিন্তু লিখতে পারি one hundred plus fifty four, আর নিচেতে যেমন ছিল সেই রকম লিখে দিচ্ছি। তাহলে এই ক্ষেত্রে আমি লিখতে পারি একশো ডিভাইডেড বাই একশো plus fifty four divided by hundred. এই জিনিসটাকে ভেঙে লিখেছি। তাহলে এখন এই শূন্য এই শূন্য আর এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে ভগ্নাংশটা কি দাঁড়িয়ে থাকছে এক বাই এক। তাহলে সেই ক্ষেত্রে এক বাই এককে আমি কি লিখতে পারি, এক লিখতে পারি, আর প্লাস কি পড়ে রইল fifty four divided by hundred.
দেখো এই জিনিসটাই কিন্তু এইখানটাতে লেখা আছে। এখন এক মিটারটাকে অ্যাজ it is এইখানে এক মিটার লিখেছে, আর এখানে হরেতে যেহেতু একের পিঠে দুটো শূন্য আছে তাই পিছন দিক থেকে দুটো নাম্বারের আগে পয়েন্টটা বসে যাবে। দেখো এইখানেতে তাই লিখেছে। এখন এখানে এক মিটার মানে আমাকে বুঝে নিতে হবে একের পর পয়েন্টটা রয়েছে, তারপর আমি দুটো শূন্য বসিয়ে দিচ্ছি। আর এখানে রয়েছে জিরো পয়েন্ট ফাইভ ফোর, তাহলে জিরো পয়েন্ট ফাইভ ফোর। দশমিকের যোগ বা বিয়োগ করতে গেলে দশমিকের নিচেই ঠিক দশমিকটাকে বসাতে হয়। আমি ঠিক দেখো এই জায়গায় যে দশমিকটা রয়েছে তার ঠিক নিচেতেই কিন্তু দশমিকটা বসিয়েছি। এখন যদি যোগ করি এটা কত বেরোচ্ছে না চার, এখানে বেরোচ্ছে পাঁচ, আর শূন্য আর একে হচ্ছে এক, তাহলে দশমিকটা এই জায়গাটায় বসে গেল। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ ফোর এটা দেখো এইখানে লেখা আছে। তাহলে এখন পরেরটাতে দেখো কি দিয়েছে, জানালাটি চওড়া one hundred eighty six centimetre. তাহলে এখানে কি লিখবো, one hundred eighty six divided by hundred metre. তাহলে ওপরেতে কি লিখবো না ওয়ান হান্ড্রেড এইটটি সিক্স, আর নিচেতে কি লিখবো এই একশোটা লিখে দিলাম। তাহলে এটাকে যদি আমি ডাইরেক্ট দশমিকে প্রকাশ করতে চাই তাহলে আমি কি লিখবো না ওয়ান পয়েন্ট এইট সিক্স লিখবো, কারণ একের পিঠে দুটো শূন্য আছে তাই পিছন দিক থেকে দুটো সংখ্যার আগে কিন্তু দশমিকটা বসবে। দেখো এই জায়গাটাই বসিয়ে নিয়েছি। এখন পরের অংশটাই কি বলেছে দেখো। এটা করার আগে আমি কয়েকটা জিনিস তোমাদের বলে দিই। আমরা যখন কোনো নাম্বার লিখি দুই তিন চার, এই ক্ষেত্রে আমরা প্রথম সংখ্যাটাকে বলি একক, তারপরেরটাকে বলি দশক, তারপরেরটাকে বলি শতক, তাই না? এখন ধরো নাম্বারটা রয়েছে দুই তিন চার দশমিক দুই পাঁচ, তাহলে এই ক্ষেত্রে এটা এককের ঘর, এটা দশকের ঘর, এটা শতকের ঘর, যেমন আগেরটাতে ছিল সেম অ্যাজ it is, কিন্তু দশমিকের পর যেগুলো রয়েছে, দশমিকের ঠিক পরের সংখ্যাটা যেটা রয়েছে তার স্থানটা হচ্ছে দশাংশ। দশমিকের পরের পরেরটা যেটা, সেই যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটা হচ্ছে শতাংশের ঘরে রয়েছে। তাহলে এখানে দেখো রয়েছে এক দশমিক পাঁচ চার, এটার মানে একটা রয়েছে কোথায় না এককের ঘরে, দেখো এখানে এককের ঘরে বসিয়ে দিয়েছে। পাঁচটা কার ঘরে তাহলে? দশাংশের ঘরে। আর চারটা হচ্ছে কার ঘরে না শতাংশের ঘরে। এরপরও আর একটা হয় যেটাকে বলা হয় সহস্রাংশ। তাহলে এর পরেরটাতেও দেখো এই একটা হবে কোথায় না এককের ঘরে, তারপর এটা যেটা সেটা হবে দশাংশের ঘরে, দেখো এখানে লিখে দিয়েছে। তারপর এইটা হচ্ছে কোথায় না শতাংশের ঘরে, এই যে।
এবার পরেরটাতে দেখো পনেরো দশমিক এক রয়েছে, তাহলে এই ক্ষেত্রে পাঁচটা এককের ঘরে, তারপর এটা হচ্ছে দশকের ঘরে, দেখো ঠিক বসিয়েছে এককের ঘরে, এটা বসিয়েছে দশকের ঘরে, তারপর যে একটা রয়েছে এটাকে কোথায় বসিয়েছে না দশাংশের ঘরে। তাহলে এইটা দেখো তোমরা নিজেরাই বলতে পারবে, সাতটা হচ্ছে এককের ঘরে, দুইটা হচ্ছে দশকের ঘরে, তারপর তিন যেটা আছে সেটা কোথায় বসবে না দশাংশের ঘরে, তারপর নয় যেটা রয়েছে সেটা কোথায় বসবে না শতাংশের ঘরে। তাহলে চলো এখন চলে যাই পরের অংশটাতে। এখানে কি বলেছে, আমার পেনের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার। তাহলে এটাকে মিটারে কনভার্ট করতে গেলে আমায় হান্ড্রেড দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমি ওপরে লবেতে লিখে নিচ্ছি পনেরো আর নিচে লিখে নিচ্ছি একশো, যেটা লেখাই আছে। তাহলে এখানে দুটো শূন্য আছে, মানে লবের ঠিক পিছন দিক থেকে দুটো সংখ্যার আগে দশমিকটা বসবে, এই যে এইখানে বসেছে। তারপরেরটা কি দিয়েছে, আমার রবারের উচ্চতা নাইন মিলিমিটার। এখন মিলিমিটার থেকে যদি মিটারে কনভার্ট করা হয় তাহলে আমাকে কি করতে হবে, থাউজেন্ড দিয়ে ভাগ করতে হবে। তাহলে এটাকে কি লিখবো আমি ভগ্নাংশ আকারে না নয় বাই হাজার। তাহলে নয় বাই হাজার মানে আমাকে পিছন দিক থেকে কটা ডিজিটের আগে তাহলে দশমিকটা বসাতে হবে না তিনটে ডিজিটের আগে, কারণ একের পিঠে তিনটে শূন্য আছে। তাহলে দেখো এখানে একটা, দুটো, তিনটে, তিনটে সংখ্যার আগে এই পয়েন্টটাকে কিন্তু বসিয়ে নিয়েছে। এখন কি বলেছে, আমার পেন্সিলের দৈর্ঘ্য, একটা পেন্সিলের দৈর্ঘ্য ওই তোমার উনিশ সেন্টিমিটার হবে। তাহলে উনিশ সেন্টিমিটারকে যদি আমি মিটারে কনভার্ট করতে যাই তাহলে উনিশ ডিভাইডেড বাই হান্ড্রেড। যখনই ইউনিট চেঞ্জ করবে, মানে সেন্টিমিটার থেকে মিটার এইরকম যখনই ইউনিটটা চেঞ্জ করবে তখনই কিন্তু আমাদের এই একশো বা হাজার এগুলো কিন্তু বসিয়ে নিতে হবে। এখানে সেন্টিমিটার থেকে মিটারে কনভার্ট করেছি তাই নিচেতে একশো লিখেছি। তাহলে এখানে কি হবে পয়েন্টে বসালে সেটা হচ্ছে zero point one nine metre. তাহলে এই বক্সটাতে কি বলেছে এখন, দশমিক সংখ্যা, দশাংশ, শতাংশ আর সহস্রাংশ। দশাংশ মানে কি না দশ ভাগের অংশ, শতাংশ মানে কি না একশো ভাগের অংশ, সহস্রাংশ মানে কি না হাজার ভাগের অংশ। তাহলে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ মানে হচ্ছে এক দশাংশ পাঁচ শতাংশ। আর এখানে zero point zero zero nine রয়েছে মানে দশাংশের ঘরে বসবে ফার্স্ট জিরোটা, শতাংশের ঘরে বসবে সেকেন্ড জিরোটা, আর থার্ড ডিজিটটা যেটা সেটা বসবে সহস্রাংশের ঘরে। পরেরটাতে তুমি নিজের পছন্দ মতো একটা বসিয়ে নাও। আমি বসাচ্ছি zero point two five two. তাহলে দশাংশের ঘরে বসবে দুই, শতাংশের ঘরে বসবে পাঁচ, আর সহস্রাংশের ঘরে বসবে আবার দুই।
দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা।
তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকে আমি টোয়েন্টি নাইন নাম্বার পেজটা ডিসক্রাইব করে দিলাম, পরের দিন আমি থার্টি নাম্বার পেজটা ডিসক্রাইব করে দেব। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।